দুনিয়ার মুসলিম মিছিল, উক্ত বিক্ষোভ মিছিলে আমাদের মাঝে উপস্থিত আছেন আমার প্রিয় সহযোদ্ধা রাজারহাট রাজারহাট উপজেলা ছাত্রদলের সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ রুবেল পাটোয়ারি। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন সরকারি মিরসরাই হোসেন ডিগ্রি কলেজের সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ আকরামুল। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন সরকারি মিরসরাই হোসেন কলেজের সম্মানিত সদস্য সচিব জনাব মোহাম্মদ আসাদুল ইসলাম হিমু এবং সকল ইউনিয়নের সহযোদ্ধা সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। এখানে মূলত বক্তব্য রাখার কিছু নেই। এখানে একটি কথা বলতে চাই হিটলারের ভাষায়। হিটলার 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 হিটলারের মতো একটা কথা বলেছিল যে আমি কেন ইহুদিতে ইহুদি মারার জন্য মেতেছিলাম। আজকে এই দিনটি আমরা দেখতে পেলাম উনি লক্ষ লক্ষ ইহুদি কেন মেরেছিল। উনি বলেছিল আমি কিছু সংখ্যক ইহুদি এই দেশে থেকে গেলাম, যার প্রমাণ এই পৃথিবী দেখতে পাবে। আজকে আমরা চব্বিশ সালে এটা দেখতে পারলাম এই গাজায় ইসরায়েল গাজাকে প্রথম রমজানের মধ্যে যে তারা বারবার আক্রমণ করেছে, এটা আমি বাংলাদেশ থেকে তীব্র নিন্দা ধিক্কার জানাই। ভাই আমার, এক লক্ষ সাতাশ হাজার লোকের যে বসবাস একটি শহর, সেই শহরের মধ্যে গততে যে আক্রমণ করা হয়েছে আমরা দেখতে পেয়েছি এই আমেরিকা, এই জাতিসংঘের হাত দ্বারা যে অস্ত্র, সেই অস্ত্র নিক্ষেপে আমাদের প্রাণ প্রিয় শিশু মুসলমান তাদের মরা দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আমরা আকাশে দেখতে পেয়েছি। এটা পৃথিবীর ইতিহাসে আমরা প্রথম দেখেছি। এটি আমরা ধিক্কার জানাই। সেই সাথে আমরা ধিক্কার জানাই যে আমরা মুসলমান পৃথিবীর মধ্যে দ্বিতীয় দ্বিতীয় আমাদের মুসলিমের জনসংখ্যা। আমাদের সৌদি আরবকে বলতে চাই, আপনারা নামে মাত্র মুসলিম নয়, আপনারা যদি রুখে দাঁড়ান ওই ইসরায়েলকে আমরা বয়কট করতে পারবো। আমরা ইমানি দায়িত্ব আমাদের, দাঁড়িয়ে থাকা ইমানি দায়িত্ব আমাদের, বিপক্ষে কথা বলা। ভাইরা আমার, আমরা যেহেতু হাজার হাজার মাইল দূরে আছি, আমাদের একটি লক্ষ্য থাকবে ইসরায়েলি পণ্য আমরা বাংলাদেশে ইউজ করব না। আমরা ইসরায়েলি পণ্য দুনিয়ার মুসলিম এক হও লড়াই করো, এক হও লড়াই করো, দুনিয়ার মুসলিম দুনিয়ার মুসলিম এক হও লড়াই করো, দুনিয়ার মুসলিম। হাত তুলে আমরা বলি, হে রব্বুল আলামিন, আপনি যেমন আবাবিল পাখি দিয়ে যেমন ওই আরবের সেই শাসকদেরকে আপনি ধ্বংস করে দিয়েছিলেন, আপনি আবার এই ইসরায়েলদেরকে আপনি ধ্বংস করে দেন। আমরা নিরুপায়, আমরা মুসলিম নিরুপায়, আমাদের পক্ষে কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই। আমরা তোমার কাছে বিচার দিলাম, তুমি এই বিচারটা করো যেন এই ইসরায়েল আর যেন দ্বিতীয় কোনো মুসলিমের গায়ে যেন আঘাত না করতে পারে। ওরা রোজা অবস্থায়, ওরা নামাজরত অবস্থায় আমাদের মুসলিম ভাইদেরকে ওরা আক্রমণ করেছে, ওরা বোম মেরেছে। আমরা বাংলাদেশকে তীব্র নিন্দা জানাই। আমরা এরপরে যদি আমাদের কোনো প্রোগ্রাম হয়, আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা ছাত্রদল আমরা যারা আছি আমরা আন্দোলন করব এবং যদি আমাদের সহযোগিতার হাত চায় আমরা আমাদের তরফ থেকে যতটুকু সহযোগিতা করব তারই আমরা সহযোগিতা করব। এই বলে আমি আমার।